করতে পারছি না, কমপ্লিটলি আনবিলিভেবল। আমি আমার ভাষা নেই। লিসাপা।
আমরা খুবই মানে ওভারওয়েলমড এখন আর কি, খুবই অভিভূত বলা যায় যে একেবারে অপ্রত্যাশিত ছিল, একেবারে অপ্রত্যাশিত। তো সেটার আনন্দ এবং ভিতরে ভিতরে একদম গুজবাম্পস হচ্ছে আসলে, এখনো বিশ্বাস করতে পারছি না।
আরিফ ভাইকে যদি সামনে আসতে বলি, একটা সাহসী পদক্ষেপ নিয়েছিলেন বাড়ির নাম শাহানা নিয়ে, সেটা দেশের বাইরে প্রশংসা কুড়িয়ে এখন অস্কারের জন্য যাচ্ছে।
প্লিজ।
আসলে এই জার্নিটা আসলে কতটুকু সহজ ছিল বা কঠিন ছিল?
না, অবশ্যই, মানে আমরা যারা প্রডিউস করি আমাদের সব থেকে বেশি জরুরি যেটা হয় যে সিনেমাটাকে বিশ্বাস করা এবং সিনেমা, ও সরি, হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা যারা ছবি প্রডিউস করি আমরা সবসময় দেখি যে যে ছবিটা বানানো হচ্ছে এবং যারা বানাচ্ছেন তাদেরকে মন থেকে বিশ্বাস করি কিনা। তো আমি আমার যে টিম, মানে আমার পরিবারের মতো, তো আমি তাদেরকে শুরু থেকে বিশ্বাস করেছি। এবং কালকে আমি একটা কথা বলেছি আমার টিমকে, কালকে একজন ভদ্রমহিলা, সিনেমা এখন চলছে সিনেমা হলে, সিনেমা হল থেকে বেরিয়ে উনি বলেছেন যে এই প্রথম আমি কথা বলতে পারলাম, আমি উঠছি। তো এটা আমি বলেছি যে তোমাদের হয়ে গেছে, পুরস্কার হয়ে গেছে, তো আমাদের হারানোর কিছু নাই। এই যে একজন অডিয়েন্স এত বছর পরে সিনেমা দেখে সে বলছে যে আমি কথা বলতে পারছি এবং আমি উঠছি, সো এটাই আমাদের অস্কার। এবং আজকে যখন এটা হলো তখন আসলে আমার মনে হলো যে হ্যাঁ, বিশ্বাস আসলে কখনো মানুষকে মানে মানুষের আকাঙ্ক্ষা বা মানুষের যে মানে সত্যিকারের বিশ্বাস, সেটার মূল্য সে দেয়। তো আমরা সেই পুরস্কারটাই আজকে পেলাম। অস্কার কমিটির সবাইকে ধন্যবাদ, এবং আপনাদের যারা আপনারা সাংবাদিক আছেন, আপনারা আমাদের শক্তি, তো আপনারা আমাদের পাশে থাকবেন। Thank you.
আমরা শাহানা আপুর কাছে একটু জানি।
শাহানা।
শাহানা হয়ে গেছে এখন।
এই তো আমরা আপনাদের সংবাদ সম্মেলনে গিয়েছিলাম, আমি অনেক কিছুই জানি খুঁটিনাটি, তারপরেও প্রথম ছবি হিসেবে আপনি যদি একটু অনুভূতিটা জানাতেন এবং আরো অনেকটা পথ পেরিয়ে যেতে হবে, তো সার্বিকভাবে যদি একটু আশাবাদী কোনো বাণী দিতেন।
জি জি জি, আমার প্রথম ছবি, আমার প্রথম স্ক্রিন রাইটিং করার লিসাপার সাথে কো রাইট করেছি, সেই অভিজ্ঞতা এবং একদম মানে স্বপ্নের মতো লাগছে, স্বপ্নের মতো লাগছে যে সেই লেখা থেকে শুরু করে এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের ছবিটা এত ভালোবাসা পেয়েছে। আরিফ বলছিল যে আসলে আমরা প্রতিদিন যখন হল ভিজিটে যেতাম, আমাদের যে মানুষগুলোর সাথে দেখা হতো, আসলে পুরস্কার ওটাই, ওদের যে অনুভূতিগুলো, ওরা যেভাবে করে রিলেট করতে পেরেছে এবং যে ভালোবাসা আমাদের দেখিয়েছে, আমি কল্পনাও করতে পারছি না। আসলে আমার স্বপ্নের মতো লাগছে, যেরকম বললাম। সামনে অনেক অনেক আশা আছে, অনেক ভালো কাজ করার, আরও ভালো সিনেমা লেখার, অভিনয় করার। সো আপনারা সবাই সাথে থাকবেন, তাহলে আমরা পারবো।
পাশে আছেন মিউজিক আছেন আপু, আপনার অনুভূতি?
আমি গানের মানুষ, একটা সিনেমায় গান করতে পারার যে অভিজ্ঞতাটা, এটা আমার লিসা আপার জন্য হয়েছে। আমার সহসঙ্গীত পরিচালক অলিভার উইকস, আমরা দুজন মিলে একটা ব্যান্ড করি খিও নামের। আমরা যে ও এখানে থাকতে পারছে না, আমার খুব তার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু আমি জানি সেও খুব খুশি হতো। আপনারা এভাবে আমাদের সিনেমাটাকে গ্রহণ করেছেন, আমাদের আসলে আমি বলতেও পারছি না কিরকম লাগছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।